রাজধানীর কমলাপুর থেকে narayanganj পর্যন্ত ২২ কিলোমিটারের রেলপথে স্টেশন রয়েছে ৬টি। সকাল ৫:৩০ থেকে রাত ১১:১৫ পর্যন্ত সরকারি ও বেসরকারি ৩টি ট্রেন ৩২ বার যাতায়াত করে। প্রতিদিন আনুমানিক ৩০,০০০ যাত্রী ট্রেনের ভেতরে, ইঞ্জিনে ও বগির উপরে বসে যাতায়াত করে থাকেন। প্রতি ঘন্টায় ট্রেন থাকা সত্ত্বেও স্বল্প সময়ে যাতায়াতের সুবাদে যাত্রী সংখ্যা বেশি হওয়ায় চাহিদা পূরণ হচ্ছে না। টিকিট কেটেও যাত্রীরা বসার সিট পাচ্ছেন না। দুর্ভোগ কমাতে ও দুর্ঘটনা রোধে ট্রেনের বগি বাড়ানোর দাবি জানিয়েছেন যাত্রীরা।
আমাদের ট্রেনের বগি বাড়ানো উচিত, যেন যাত্রীরা কষ্ট না করে।
আমরা চাই যে মহিলা কম্পার্টমেন্ট আরো 2-3টা হোক, তাহলে আমাদের সুবিধা হয়।
জীবনের ঝুঁকি নিয়ে ট্রেনের ইঞ্জিন ও বগির উপরে বসে চলাচল করছে আরও শত শত মানুষ। এতে প্রায় দুর্ঘটনায় প্রাণহানি ঘটছে।
ট্রেনের টিকিট কিনেও ছাদের মধ্যে জায়গা পাই না, এইভাবে ঝুলন্তভাবে যাইতে হইতেছে।
ট্রেন নাই দেখে তো ঝুঁকি নিয়ে যাইতাছি।
dhaka যাওয়ানোর সময় narayanganj থেকে এই যে এই রোডের মধ্যে একটা বাচ্চা পড়ে গেল।
মাস তিনেক আগে ওইদিকে কোনায় লাইগা একজন লোক মারা গেছে, দুই টুকরা হয়ে গেছে।
সমস্যার স্বীকার করে যাত্রীদের সচেতন হবার পাশাপাশি বগি ও লোকবল বাড়ানোর প্রয়োজনীয়তার কথা জানালেন সিনিয়র স্টেশন মাস্টার।
মানুষের যদি সচেতনতা না আসে তাহলে এটা কোনোভাবেই রোধ করা সম্ভব নয়। যাত্রীরা অনেক সময় অভিযোগ করে যে তাদের বগির দরকার। এই ব্যাপারে আমি রেলওয়ে ঊর্ধ্বতন কর্মকর্তাকে জানানো হয়েছে।
তাদেরকে নিয়ন্ত্রণ করতে হলে আপনার এখানে রেলওয়ের কর্মকর্তা কর্মচারী এখানে বাড়াইতে হবে, আমাদের পুলিশের লোকজনও দেওয়া আছে। এই ক্ষেত্রে আরও যদি লোকবল পাওয়া যায় তাহলে এই কার্যক্রমটা আরও জোরালো করলে আশা করি অনেকটাই আমরা লাঘব হব।
dhaka narayanganj রেলপথে গত এক বছরে দুর্ঘটনায় প্রাণ হারায় ৩৬ জন। সময় সংবাদ, narayanganj.